বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান প্রাণহরি আমিন একাডেমির বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার চব্বিশের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মান্যবর সভাপতি, বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি ও প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য জনাব মোহাম্মদ এরশাদুল আমিন সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণমানুষের নেতা চট্টগ্রাম দশ আসন থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব মহিউদ্দিন বাচ্চু সাহেব, চট্টগ্রাম জেলা শিক্ষা অফিসার জনাব উত্তম খিসা স্যার, মঞ্চে উপবিষ্ট বারো নম্বর এবং এগারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর বৃন্দ এবং ডাক্তার ফজলুর হাজারা ডিগ্রি কলেজের সাবেক গভর্নিং বডির সম্মানিত সভাপতি ও বিশ্ববিদ্যালয়ের সাবেক রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ শাহ আলম মহোদয়, বিদ্যালয় ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট এলাকার সম্মানিত সুধীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার স্নেহাস্পদ শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। আজ এই বক্তৃতার প্রারম্ভে আমি সবার প্রথমে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে এবং যার আহ্বানে সাড়া দিয়ে সেদিন এদেশের আপামর জনতা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল, যার ফলে আমরা পেয়েছিলাম একটি স্বাধীন দেশ, একটি পতাকা, যার ফলে আমরা আজকে এখানে দাঁড়িয়ে গর্ববোধ করি এবং সম্মানের সহিত চলাফেরা করতে পারছি এই বিদেশে। আমি বক্তৃতার সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিদ্যালয়ের যুগল প্রতিষ্ঠাদয় স্বর্গীয় জমিদার প্রাণ হরিদাস এবং মরহুম ডাক্তার ফজলুল আমিন, যারা শহরের এই উপকণ্ঠে পশ্চাৎপদ জনগণকে শিক্ষার আলো ছড়ানোর জন্যে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। আমি অত্যন্ত বেদনার সাথে আজকে স্মরণ করছি যিনি সবসময় আমাদের পাশে থাকতেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতেন এবং বিদ্যালয়ের এই অবকাঠামো যিনি তৈরি করেছেন, সাবেক এমপি এবং সফল মন্ত্রী ডাক্তার মোহাম্মদ আফসারুল আমিন এমপি মহোদয়কে, যিনি কিছুদিন পূর্বে পরলোক গমন করেছেন, আমরা তার আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। আমি এই বিদ্যালয়ের কিছুটা পরিসংখ্যান তুলে ধরতে চাই। বিদ্যালয়ে বর্তমানে প্রায় তিন হাজার স্টুডেন্ট শিক্ষার্থী লেখাপড়া করে বিদ্যালয়ে। আমাদের বিদ্যালয়ের ফলাফল অত্যন্ত সন্তোষজনক। প্রতি বছর আমাদের এসএসসিতে পাশের হার নব্বই পার্সেন্টের উপরে থাকে, সাতানব্বই এবং আটানব্বই পার্সেন্টের মতো থাকে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ভবিষ্যতে যেন আমরা একশো পার্সেন্ট অর্জন করতে পারি।
শুধু শিক্ষা এবং জ্ঞান অর্জনই নয়, আমরা খেলাধুলা এবং পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনে আমাদের পদচারণা অত্যন্ত উল্লেখযোগ্য। দুই হাজার তেইশ সালের জাতীয় স্কুল মাদ্রাসা ক্রীড়া প্রতিযোগিতায় এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা চট্টগ্রাম জেলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে এবং এই বিদ্যালয়ের শিক্ষার্থী চট্টগ্রাম বিভাগীয় পর্যায়ে সাঁতারু হিসাবে, শ্রেষ্ঠ সাঁতারু হিসাবে চিহ্নিত হয়েছিল। সাথে সাথে বর্তমান তথ্য প্রযুক্তি যোগাযোগের যুগে এই বিদ্যালয়ে আছে একটা সমৃদ্ধ ল্যাব এবং এই ল্যাব পরিচালনা, দক্ষতার সাথে ল্যাব পরিচালনা, ল্যাবের কার্যক্রম ইত্যাদির কারণে আমরা দুই হাজার তেইশ সালে জাতীয়ভাবে চট্টগ্রাম জেলা পর্যায়ে আমরা শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আইসিটি সনদপ্রাপ্ত হই, যেটা চট্টগ্রাম জেলা প্রশাসন আমাদের বিদ্যালয়কে নির্বাচিত করেছিলেন শ্রেষ্ঠ জেলা শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আইসিটি পর্যায়ে। আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের প্রযুক্তি জ্ঞানের জন্যে, প্রযুক্তি জ্ঞান বিস্তারের জন্যে এখানে অত্যাধুনিক স্টুডেন্ট কর্নার আছে, যেটাকে বলা হয় স্কুল অফ ফিউচার, যেটা চট্টগ্রাম মহানগরী এলাকাতে মাত্র দুটা স্কুলে আছে। তার মধ্যে এই প্রাণহরি আমিন একাডেমি অন্যতম। এখানে স্মার্ট বোর্ড আছে, স্মার্ট বোর্ডের সাথে কম্পিউটার সংযোগ আছে, যার ফলে শিক্ষার্থীরা অত্যন্ত সহজে তারা জ্ঞান অর্জন করতে পারে। এখানে চক ডাস্টারের ব্যবহার হয় না এই বোর্ডের মাধ্যমে। সেটা এই বর্তমান প্রাণহরি আমিন একাডেমিতে অত্যন্ত দক্ষতার সাথে পরিচালিত হচ্ছে এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রযুক্তি জ্ঞান অর্জনের জন্য আছে পাইথন এবং রোবোটিক্স কর্নার, যেগুলো বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তথ্য যোগাযোগ ক্ষেত্রে। খেলাধুলার পাশাপাশি তথ্য প্রযুক্তি এবং সাংস্কৃতিক অঙ্গনে আমাদের এই অবদান, আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান আমাদের বিদ্যালয়ের গৌরবকে আরও মহিমান্বিত করছে। এই বিদ্যালয় পরিচালনা করার জন্যে অতীতেও ছিল এবং বর্তমানেও নিয়মিত ম্যানেজিং কমিটি আছে, যারা তাদের দক্ষতার সাথে বিদ্যালয়ে লেখাপড়ার পরিবেশের পাশাপাশি বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়নের জন্য বলিষ্ঠ ভূমিকা রেখে চলেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং অতীতে যারা এই ম্যানেজিং কমিটির সাথে সম্পৃক্ত ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বর্তমানে বিদ্যালয়ের যে বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, এই প্রতিযোগিতায় যে সমস্ত শিক্ষার্থীরা প্রতিযোগিতার মাধ্যমে তাদের যোগ্যতার মাধ্যমে পুরস্কার অর্জন করছে তাদেরকে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই স্বাগত এবং যারা অর্জন করতে পারে নাই ভবিষ্যতেও তারা এই প্রতিযোগিতা থেকে পিছিয়ে পড়বে না, ভবিষ্যতে তারা অর্জন করতে সক্ষম হবে, আমি এই আশা প্রকাশ করি। সাথে সাথে জীবনটা হলো একটা প্রতিযোগিতার ক্ষেত্র, কাজেই এই প্রতিযোগিতাতে পিছিয়ে পড়লে মনে দুঃখ নেওয়ার কোনো কারণ নাই। আজকে যারা বিজয়ী হতে পারে না, ভবিষ্যতে তারা বিজয়ী হবে আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত অতিথিবৃন্দ এবং বিদ্যালয়ের অভিভাবকবৃন্দ সহ স্থানীয় সুধীজন যারা তাদের অনেক কর্মব্যস্ত সময়ের মাঝেও আমাদেরকে কিছুটা সময় উপহার দিয়েছেন, আমাদের শিক্ষার্থীদেরকে উৎসাহ প্রদান করেছেন, আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন, সেজন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং ভবিষ্যতে আমাদের এই জাতীয় অনুষ্ঠান আপনারা অংশগ্রহণ করবেন এই কামনা ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
পড়ে গেছে।